সূর্যের চারধারে রঙিন বৃত্ত, চর্চা নেট দুনিয়ায়। অদ্ভুত দৃশ্যের সাক্ষী থেকেছেন বরাকের জনগণ। শুক্রবার সকালে হঠাৎই সূর্যের চারপাশে দেখা গিয়েছিল এক রামধনু রঙের রিং। রঙিন এই বৃত্ত সূর্যের চারপাশে একটা গোলাকার অবয়ব তৈরি করছিল। সকালে রোদ ঝলমলে আকাশ থাকায় বরাকের বিভিন্ন স্থানে এই দৃশ্য দেখা গিয়েছে। বেশ কয়েক ঘন্টা ধরে সূর্যের চারধারে এই রঙিন বৃত্তের উপস্থিতি লক্ষ্য করা যায়। জানা গিয়েছে, আলোর বিচ্ছুরণের কারণেই এমন রেইনবো সার্কেল হ্যালো তৈরি হয়। সূর্যের চারপাশে যে হ্যালো তৈরি হয়েছিল তা আসলে 22 ডিগ্রির একটি রিং বা বৃত্ত। এই বৃত্ত মূলত আলোর বিচ্ছুরণের ফলেই তৈরি হয়। আকাশের একদম উচ্চ স্তরে যেখানে বরফ কণা থাকে, সেখান দিয়ে সূর্যালোক স্থানান্তরের সময় বিচ্ছুরিত হয়, আর তার ফলেই এই সানস হ্যালো তৈরি হয় এবং তার মধ্যে বিভিন্ন রঙের মিশেল দেখা যায়। বিজ্ঞানীদের মতে এই হ্যালো আসলে একটি আলোর বৃত্ত। সূর্য কিংবা চাঁদের সঙ্গে 22 ডিগ্রি কৌণিক অবস্থানে থাকে এই রঙিন বৃত্ত। ষড়ভুজাকার আইস ক্রিস্টালের উপর আলো পড়লে তা বিচ্ছুরিত হয়ে এই common type circle rainbow ring তৈরি হয়। মেঘের মধ্যে লক্ষ লক্ষ ক্ষুদ্রাকৃতির বরফ কণা থাকে। এইসবের মধ্যেই সূর্যালোক পড়লে তা বিচ্ছুরিত হয়, ভেঙে যায়, প্রতিবিম্ব তৈরি হয়, আর তার থেকেই রামধনু বৃত্ত তৈরি হয়। 22 ডিগ্রি হ্যালোর ক্ষেত্রে বরফ কণার একদিক দিয়ে আলোর প্রবেশ করে, অন্যদিক দিয়ে বেরিয়ে যায়। দু ক্ষেত্রেই আলোক রশ্মির প্রতিক্ষিপ্ত হয়। প্রবেশ এবং প্রস্থানের দুটি আলাদা জায়গায় আলোক রশ্মি প্রতিক্ষিপ্ত হওয়ার ফলে 22 ডিগ্রির রিং তৈরি হয়। তারপর সেটা সূর্য বা চাঁদের চারপাশে অবস্থান করে।